নমস্কার, আমি সুকন্যা। আশা করি আপনারা খুব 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 ভালো আছেন আর পজিটিভ আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকেও আমি তাড়াতাড়ি marketing করে এ তাড়াতাড়ি রান্না বান্না করে একটু marketing য়ে বেরিয়েছিলাম, সেটাই আপনাদের দেখাবো।
সকাল থেকে এই যে তাতাই প্রচুর কাজ করছে।
একটু কাজ করতে ভিডিও করা হচ্ছে, এই জন্য মনে হচ্ছে প্রচুর কাজ করছে, কিন্তু কাজ কর।
হ্যাঁ, ওই সবাই খেয়েছু, ওই যে তার খাবার পড়ে আছে, সবাই খেয়ে দিয়ে পালিয়ে আসছি, তাতাই একা একা সব গুছাচ্ছে।
আর আমি
আর তুই হচ্ছে মাদুরটা গুছাইছু, বই টইগুলো যে নিয়ে এসছু।
তাহলে তাহলে আর এখানে ইনি ইনি সব থেকে বড় কাজ করছেন।
আর আমি হচ্ছে কাজ করছি রান্না বান্না।
সব থেকে বড়
আজকেও রান্না করে একটু গ্যাস কিনতে যাবো, গ্যাস ওভেন কিনতে যাবো।
আবার গ্যাস,
না কিনলে হবে না, কিনলে হবে নি, এই গ্যাসে রান্না করা প্রচুর রিস্কের ব্যাপার।
ফির সে গ্যাস, ফিক্স।
ওই জন্য দেখি ফট করে রান্নাটা করে গ্যাস ওভেন কিনতে যাবো।
ভিক্স ভিক্স
এখানে চিকেন চলে এসেছে, আজকে চিকেন হবে।
আজকে চিকেন হবে। আর ওই যে দেখা, আজকে সকালবেলা বাজার থেকে কি কি নিয়ে এসছি,
লাউ খাড়া।
হুম, আর বেগুন, আরে বেগুনটা খুব, আর ওই যে মাসি আমাকে এই বাজারগুলো সকালবেলা করে এনে দিচ্ছে, এক বেগ বাজার মাসি।
খারাপ বেগুন,
মাসি সব থেকে বড় কাজ।
হ্যাঁ, এরপরে তাতাই দায়িত্বটা নিবে ঘর মোছার।
হ্যাঁ,
ও সেদিন বলছিল তো।
তারপর সারা ঘর দেখবো জল হয়েছে।
হ্যাঁ, আর সারাদিনে হচ্ছে মানে ফ্যান চালিয়েও শুকনা হয়নি।
আমি বাবা আমি যদি বলছি বালতির
হুম, ঠিক আছে।
ওই আমি বলছি শুন, যে যার কাজ কর যা, আর তুমি পড়ো যাও।
উপর ঢেলে দেবো।
তোমরা যদি সবাই মন দিয়ে পড়ো তাহলে আমি রান্নাটা ফটফট করে করতে পারবো। যদি তোদের পিছনে বকতে হয় তখন আমার কাজের দেরি হবে, তোদের মানে বেশি বকতে হয় বা তাতাইর জন্য। ওই দেখ ওই দেখ ওই দেখ, এইটা দেখা বাবাই, এইটা দেখা, এইটা দেখা মাকে কি করতিছে। আরে বটিয়েছে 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 বটিয়েছে, দাঁড়াও, ওই যে পেঁয়াজ দিয়ে দেবো। রান্না করি, রান্নার পরে দেখাচ্ছি চিকেনটা কেমন কালার হবে। আর আমি কাঁদতেছি, তাতাই পড়তে বসেনি বলে আমি কান্নাকাটি করতেছি।
আর
তাতাই আঁকছে, তাতাই এখন কি করছে?
আমি আর
এইটা ধরো না খোলা থাকুক। তাতাই এখন কি খেতে ইচ্ছা করছে?
মাংস জিভে জল চলে আসলো শুনে।
চলে মাংস কতটা হয়েছে দেখবি, আয় চলে চলে। তাতাইর এখন মাংস খেতে প্রচুর ইচ্ছা করছে, কিন্তু মাংস তো এখনো হচ্ছে,
গন্ধ আসতেছে।
হুম এখনো কষানো হয়নি। ধর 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 ধর, তুই ফোনটা ধর, মাংসটা নাড়ি।
আহ
ঠিক আছে, মোটে এখনো লাল লাল হয়ে আছে। কি এখনো কষা হলে আমি তোমাকে দেবো। মোটে মাংসটা তুলে এই মোটে নাড় দিচ্ছি, কষা হোক, ঠিক আছে।
আহ
আরে এই করে লিখে যাবে, লিখে যাবে। ঠিক আছে, তুমি এখন আরেকটু পড়া করো।
আমি
কটা বাজে আজকে? এগারোটা বাজে নিয়ে আমার রান্না প্রায় হয়ে আসছে।
ড্রয়িং করতে পারবো না
দাঁড়া, আমার ভাত হয়ে গেছে, আজকে বেশি কিছু করবো নি।
কি রে,
এই যে ভাত, এই যে উচ্ছে ভাজা, সকালে ব্রেকফাস্টে তো আলু ভাজা দিয়ে মুড়ি পাঠিয়েছি নিচে, আর চিকেন হচ্ছে, আর স্যালাড কাটা হবে। হায়, স্যালাডের তো এ কিনে নিয়ে আসেন শসা, গাজর। আজকে তো মেছো বাজার যায়নি না মেন,
নিজে থেকে বানিয়ে নাও কেমিক্যাল দিয়ে।
কেমিক্যাল দিয়ে শসা বানানো যায়। এদের আজকে পালং শাকটা নিয়ে এসেছি, মানে কত বড় দেখ, কত বড় পালং শাক। এগুলোকে বেছে ঢোকাবো। আর এই বেগুনগুলো সত্যি খুব সুন্দর, টেস্টও খুব সুন্দর। সকালবেলা এই যে মাসিকে লিস্ট করে পাঠিয়েছিলাম, কি কি নিয়ে এসছে, কি কি নিয়ে এসছে সে প্রচুর আমুল দুধ, চা গুঁড়ি, হ্যাঁ এই যে এই লঙ্কা তাতাই খাবে বলে,
আমার দুধ আমি খাবো নি, আমার নাহলে জিভ পুড়ে যাবে। কি
লঙ্কা খেলে জিভ পুড়ে যায় না, ঝাল লাগে, গরম খেলে জিভ পুড়ে যায়। আর এই যে মুগ ডাল, মসুর ডাল, আর এই যে পাঁচ ফোড়ন, আর এক কিলো পেঁয়াজ।
আমার জিভে জারি হয়ে যাবে। পাঁচ ফোড়ন।
আমি গ্যাসটা কিনতে যাবো না, ওই জন্য তাড়াতাড়ি করে রান্নাটা করি। বাবাকে ফোন করব, যদি বাবা যায় তাহলে ঠিক আছে, ঠিক আছে চিকেনটা হোক।
আবার গ্যাস। আমি
কষা মাংস হয়ে গেছে, তাতাইও কষা মাংস খাওয়া শুরু করে দিয়েছে নাকি? খেয়ে বলো কেমন হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে। এটা বাবার জন্য রাখা আছে, এটা তাতার জন্য। কেমন সত্যি?
ভালো।
হুম,
তুমি কেউ নিজের রান্নাকে ভালো বলেনি।
ও যে খাবে সে বলবে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, আর আমার এমনি জল দিয়েও রান্না হয়ে গেছে। এই যে জল দিয়েও রান্না হয়ে গেছে, ফুটছে ফুটছে,
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부.
রান্নাটা কমপ্লিট। এবারে গ্যাসটা অফ। কালারটা দারুণ এসছে।
তো রান্নাটা শেষ, এসে ঘরে এগুলো গোছানো হবে এইসব। আগে আসি গ্যাস ওভেনটা পাই কিনা আজকে।
ঠিক আছে, আবার যাচ্ছি আজকে গ্যাস কিনতে। রান্না বান্না হয়ে গেছে, তাতাই করছে হচ্ছে ম্যাথের হোমওয়ার্ক। আর তুই কষা চিকেনটা খেয়ে নিবি, আর আসি আমি তাড়াতাড়ি চলে আসবো।
হুম, সাবধানে যা।
ততক্ষণ আগে বাবাকে ফোন করছি।
এই যে প্রথমেই তো আমি আর ওর বাবা করে বেরিয়ে প্রথমেই আমরা হচ্ছে কুচিনাতে ঢুকেছি গ্যাসের জন্য। এখানে গ্যাস দেখলাম, বুকিংও করলাম, কিন্তু পছন্দ হলো না। আর সত্যি কথা বলতে ভিডিওটা তো কয়েকদিন পরে আমি এডিট করছি, তো এখনও আমাদের গ্যাসটাই কেনা হয়নি, আর ওখানে গ্যাসটাও পছন্দ হয়নি। আর তাই ভাবছি এখন একটা স্টিলের গ্যাস কিনে নেব। তারপর তো আমরা টোটোয় উঠে ওর বাবা একটা জামা প্যান্ট কিনবে, কারণ এক জায়গায় মিটিং আছে যাবে, তাই জন্য ওখানে দোকানে গেলাম। দোকানে মানে জামাগুলো খুব সুন্দর, মানে একটু কম বয়সী ছেলে হলে তাদেরকে মানাবে, কিন্তু এদের জন্য আছে। মোটামুটি কয়েকটা নিয়েছি, আপনাদের সেগুলো দেখাবো।
এটা যেন এখানটা একটু সরু লাগছে নাকি বলতো?
কোনটা? না, এটা ছোট কোমর আছে, বড় কোমর দিলে হবে। তোমার চৌত্রিশ না কাকু?
হ্যাঁ,
না না, এই তো ভালো কোমর। এটা লুজ হচ্ছে, এ করা আছে,
এটা যে
তুমি ফিটিং করতে পারবে তোমার।
যতটা লুজ ধরবে আমি মেরে দেবো। কাপড়টা দেখো, এটা স্যাম্পল হিসাবে পাঠাইছে আমাদের, নতুন টাইপ কালার, নতুন টাইপ কালার।
আচ্ছা, সে বলে তুলে এলো আর কালার পাবেনি।
এটা হলো ভালো।
থাক আর বেশি জামা কি দেবো বলো?
হুম, হ্যাঁ জামা দেখা, হ্যাঁ হ্যাঁ একটা জামা দেখা, জামা দেখা, একটা দুটো তিনটে, এই তিনটে প্যান্ট।
না না পয়সা
এ কাপড় সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়, এই কাপড়গুলো মনে হয় সবসময় রাখি
এগুলো তো টেরিকট টাইপের। এটা
না না ওটা ভালো নয়, ওটা ভালো নয়, এইটা ভালো।
না, এটা শাইনিং, এইটা পুরা কটন।
এটাও ভালো, এটাও ভালো।
কি টেরিকট কিছু নেই, টেরিকটের দাম বেশি।
এটা এটা হালকা একটু রুয়া উঠতে পারে বা তার থেকে
না এ রোয়া উঠবে না, এ রোয়া উঠবে
এটা রুয়া ধরবে, রুয়া ধর উঠেনি, রুয়া ধরে,
রোয়া ধরে।
হ্যাঁ ধরে লে,
বলে রুয়া ধরে, রুয়া উঠে
তাহলে একটা কাজ কর, এটার একটা এটার একটা দিয়ে দে।
ব্র্যান্ডে ধরে লে।
এটা
মানে আবার যখনই ব্লেজার পরবে তখনই ওটা পরবে।
মালটার বড় সাইজ হবে না,
হবে না,
এইটা এইটা আমার কথা শুনো,
ওই পেট,
বড় সাইজ দিয়ে দেবো, চাপ নিচ্ছে, বড় সাইজ দিয়ে দিচ্ছি।
এইটা সাদা ব্লেজারের ভিতরে পরো,
হ্যাঁ হ্যাঁ,
দেখছো ওই হ্যাঁ
একবার পরবে ব্লেজারের ভিতরেই পরবে। এটা হবে আচ্ছা খুলে দাও, খুলে দাও,
ওই এটা কি?
এটা বাচ্চা আছে,
আমি ওই জন্য দেখিয়ে
আমি তো প্রথমে দেখেই মনে হচ্ছে যে এটা ইন করা হবে না। দাঁড়া রাখ দেখু।
এইটা সত্যিকারের বড় ব্লেজারের ভিতরে হেভি লাগবে, শুধু ব্লেজারের
হুম, এটা ভালো লাগছে
ব্লেজারই তো কাপড়ের
ভিতরেই পরবে।
ব্লেজারে কাপড়ের চেকটা।
চেকটা তো ব্লেজার।
এটা হোয়াইট দিয়ে লাইট কালার ব্লেজারে হেভি লাগবে।
হুম, এবার তুই গায়ে ফেলিয়ে দেখা
এটা পরো,
কত সুন্দর লাগছে দেখছো
তাহলে ওইটা দিয়ে দে, আর দিস না।
না?
তুমি এটা পারফেক্ট সাইজ।
না না পর, ওই জন্য পড়তে চাইনি।
হ্যাঁ,
এইটা ব্লেজারে পরলে একদম দিল খুশ।
শুধু পেটটার বসে লাগিয়ে দেখো।
না না, এটা পারফেক্ট সাইজ আছে।
এই তো আমি লাগিয়ে দিলাম, অটোমেটিক আর বেশি লাগে
হ্যাঁ না এটা ঠিক আছে, এটা ইন করলে কিন্তু এটাই ঠিক আছে।
দেখ তো।
এটা জামার উপরে পড়ছে কিন্তু ধোয়া।
হ্যাঁ, তখন আর একটু ঢিলে দিলে
ব্লেজার এর উপরে হোয়াইট ব্লেজার গেলে কিরকম লাগবে বলো তো?
হ্যাঁ হ্যাঁ ভালো।
হেভি লাগবে। ওটা অনলি ব্লেজারের সঙ্গেই পারবো, তোমাকে এমনি যদি পরতে কেমন লাগে পরতে হবে।
এমনি করা দরকার।
হুম
কিন্তু ধুলোটা একটু বেশি।
দাম আমি তো এখানে এখন তো অফার চলছে, গরম পড়তেছে প্রথম।
এইটা নেবো ভাবছিলাম, এটা না, এটা তো গ্লসিটা
নিলাম তো।
আচ্ছা
এটা গ্লসিটা
আর এক্সেল নেই, আর এক্সেল নেই,
ব্যাস, যেটাই পছন্দ সেটাই নেই।
ওইটার হবে যে মালটা হোয়াইট দিচ্ছে সেইটার হবে।
কোনটা? ওটা। এই যে এরপর আমরা চলে এলাম হচ্ছে একটা চশমা দোকানে। এই চশমা দোকানে ওর বাবার চশমা দেওয়া আছে, এমনি পাওয়ার দেওয়া চশমা। আর বললাম যে একটা ভালো দেখে সানগ্লাস নিয়ে নিতে।
এটা কি বিভৎস লাগছে আমার, এটা কেমন লাগছে?
আমি তো ভালো,
হেভি লাগছে।
আপনি পরেন না বলে তাই আমি দিচ্ছি আপনাকে ফিনিশিং।
হ্যাঁ এমনিতে সেই চশমা পরে তো ভালো,
না ভালো লাগছে,
ভালো লাগছে তাহলে তো ঠিক আছে, তাহলে তো ভালো।
এটা বললে তো সবাইকেই ভালো লাগে।
বিভৎস ভালো লাগছে বলছি, শুধু ভালো লাগেনি, বিভৎস
আচ্ছা আচ্ছা,
মেন কথা যে এই চশমাগুলো পরা হয় তো ওই জন্য আর ওটা কেনা হয়নি।
ভালো লাগছে।
ওটাই
এটা বলুন, এটা অনেক বেশি ফিনিশিং এবং অনেক
হুম সবগুলোই ভালো লাগছে যেন।
আর এমনিতে মোবাইল পড়া তো
বডিটা ব্লু কালার, হ্যাঁ এটাও ভালো।
এটা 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 পড়তে পারে, এটা পড়তে পারে, এটা তো ভালো লাগছে।
হুম দারুণ লাগছে। হ্যাঁ এইটা দেখি, এটা।
আমি এটা নিচ্ছি, এটা ঠিক আছে, এটা নিচ্ছি।
এই যে আমি বাড়ি চলে এসেছি। আর এই যে তাদের জন্য কি নিয়ে এসেছি, আমুল কুল খা, তারপরে চান করবি তুই।
না না
বেশ তোর টিভি দেখতে সুবিধা হয়েছে না, এদিকে টাইম তো কেটে নেবো।
দিদি বল। ঠিক আছে,
এখানে ট্রায়াল চলছে জামা প্যান্টের।
আমাকে হাসানোর একটা ঠিক আছে।
না এত জামা প্যান্ট কিনে একটা প্যান্ট হয়েছে, এই জামাটা রাখা হবে।
আচ্ছা, এটার সঙ্গে এটা ঠিক আছে, এটার সঙ্গে এটা ঠিক আছে।
হ্যাঁ এই দুটা প্যান্ট ফেরত যাবে।